একজন বাঙালি হিসেবে আপনি যখন আরেকজন বাঙালির সঙ্গে ফোনে চ্যাট করেন, তখন কি আপনি পুরোটাই বাংলায় টাইপ করেন, মানে অ, আ ইত্যাদি টাইপ করে করে, নাকি আপনি ABCD ইত্যাদি এইভাবে টাইপ করেন আর সেটা ইংরেজি থেকে বাংলায় আস্তে আস্তে বদলে যায়? গত বছর শব্দ জব্দ যখন জেলা ফাইনাল হচ্ছিল পূর্ব বর্ধমান জেলায়, তখন কাটোয়ার ডিডিসি গার্লস স্কুলের একজন শিক্ষিকা প্রসঙ্গক্রমে এই কথাটাই তোলেন, আর তারই দারুণ এক উত্তর দেয় তাঁরই স্কুলের একজন ছাত্রী। একটা স্কুল থেকে একজন ছাত্র বা ছাত্রী কিভাবে আদর্শের শিক্ষা পেতে পারে, এই আলোচনা তারই প্রমাণ।
নমস্কার, আমি কাটোয়া ডিডিসি গার্লস স্কুলের ছাত্রী।
আমি কাটোয়া ডিডিসি গার্লস হাই স্কুলের একজন শিক্ষিকা। এখন টাইপ করতে গেলেও আমরা দেখছি, মানে বাংলা ভাষাটাকে ইংলিশে টাইপ করা হয়।
ফোনে টাইপ করার সময়ও আমি বাংলাতে টাইপ করি। সবাই বলে যে ওতে তো বেশি সময় লাগে, লিখতে অসুবিধা হয়, ওর থেকে তো ইংলিশে লিখলে সুবিধা হয়। আমি ওতেই লিখি, ওতেই ভালো লাগে। আমার বন্ধুরা যখন আমাকে জিজ্ঞেস করে যে তোর প্রিয় বিষয় কি, আমি বলি আমার প্রিয় বিষয় বাংলা। তো ওরা মানে প্রচ্ছন্ন শ্লেষেই বলে যে বাংলা ভাষা না, ওটাই সব থেকে সোজা বলে মনে হয় আমার। যেটা সব থেকে স্বাচ্ছন্দ্য বোধ করি, যেটা সব থেকে সোজা মনে হয়, সেটাকেই তো ভালো লাগবে। বাংলা ভাষাটাকে বিশুদ্ধভাবে রাখা এবং সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের কর্তব্য বলে আমি মনে করি, যেহেতু আমি একজন বাঙালি।